নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি বানাবো এই মিষ্টি কুমড়ো দিয়ে একটা দারুণ রেসিপি। তো আপনারা যেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে কুমড়োটাকে ছাড়িয়ে নেব। কুমড়োর খোসাটাকে প্রথমে ছাড়িয়ে আমি কুমড়োটাকে কেটে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি, দেখলে আপনাদেরও এইভাবে বানাতে ইচ্ছা করবে। তো রেসিপিটা খুব সুন্দর হয়, রেসিপিটা খেতে দারুণ লাগে। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো আমি কুমড়োটাকে এইভাবে স্লাইস করে কেটে নেব। আমরা যেভাবে বেগনির কুমড়ো কাটি অতটা পাতলা করব না, তার থেকে একটু মোটা করে এইভাবে স্লাইস করে আমি সব কুমড়োটা কেটে নেব। তো দেখুন আমি কিভাবে কতটা মোটা করে কাটছি, এরকমভাবে কেটে নেবেন। তারপর আমি কুমড়োটাকে কাটা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার কুমড়োটা কাটা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি কুমড়োটা। এইবার এর জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে আমি ছোট মিক্সি জারটা নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ সাদা সর্ষে। আপনারা সাদা সর্ষে না থাকলে কালো সর্ষেও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নাই। আর দিলাম 1 চামচ পোস্ত। এবার এটাকে একবার শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তো আমি শুকনো অবস্থায় একবার গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। এইবার এই দেখুন শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কেটে, আর দিয়ে দেবো এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের কাছে কম বেশি দিয়ে নেবেন। আর একটু সামান্য জল দিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। এটাকে আমি আবার ঢাকনা দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেল দিলেই হবে। এইবার আমি কড়াইয়ের চারদিকে তেলটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি ধুয়ে রাখা কুমড়োগুলোকে একটা একটা করে ওর মধ্যে সাজিয়ে দেব কড়াইয়ের মধ্যে। খুব বেশি আমি কড়া করে ভাজবো না, একটু হালকা করে কুমড়োটাকে ভেজে নেব। আমি একটু সামান্য হলুদ ছড়িয়ে দিলাম, আর ওর মধ্যে দিয়ে দেব একটু সামান্য লবণ। দিয়ে আমি কুমড়োটাকে এপিট ওপিট একটু হালকা করে ভেজে নেব। তো আমি আবারও কড়াইটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে, যাতে সব কুমড়োর গায়ে তেলগুলো লাগে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা পিঠ ভেজে নেব। তো আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা, খুব বেশি কড়া করে ভাজতে হবে না, একটু জাস্ট হালকা করে ভেজে নিলেই হবে। তো আমি কুমড়োগুলোকে উল্টে দিলাম। সব কুমড়োগুলোকেই আমি উল্টে দেব, প্রত্যেকটা কুমড়োকেই আমি উল্টে দেব। তো সব কুমড়োগুলোকেই আমি উল্টে দিয়েছি।
ও পিঠটাও আমার ভাজা হয়ে গেছে। এবার একবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম। তো দেখুন আমি কুমড়োটাকে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে কিন্তু ভাজিনি। এবার আমি কুমড়োগুলোকে তুলে নেব। সব কুমড়োগুলোই আমি তেল থেকে তুলে নেব। এখানে একটা নিয়েছি টিফিন কৌটো। এই কৌটোর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, সর্ষে আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। এইবার আমি এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দেব এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দেব একটু মিষ্টি। আমি কুমড়োটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, লবণটা সেই বুঝে দেবেন। আর একটু সামান্য মিষ্টি দিলে, যেহেতু কুমড়োর রেসিপি, একটু সামান্য মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এইবার আমি ভেজে রাখা কুমড়োগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। সব কুমড়োটাই আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর আমার তো সর্ষের সাথে কাঁচা লঙ্কা বাটা ছিল, আপনারা যদি আরও একটু বেশি ঝাল খেতে চান তাহলে আরও দু চারটে কাঁচা লঙ্কা সর্ষের মধ্যে দিয়ে দিতে পারেন বাটার সময়, কিংবা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যেও দিয়ে দিতে পারেন। এবার আমি মশলাটাকে সব কুমড়োর গায়ে দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। উল্টে পাল্টে ভালো করে প্রত্যেকটা কুমড়োর গায়ে আমি মশলাগুলোকে মাখিয়ে দিয়েছি। এবার আমি যে কড়াইয়ে কুমড়োটাকে ভেজেছিলাম ওর মধ্যে আর সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো কালো জিরে, আর ওর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি দেখুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমার ভালোই ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে এবার আমি এটাকে কুমড়োর মধ্যে ঢেলে দেব। এবার ওই কুমড়োর ওপরে আমি এটাকে ঢেলে দিলাম ভাজা তেলটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো। ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। কড়াইয়ের মধ্যে ছোটো বাটি এক বাটি জল দিলাম। দিয়ে আমি জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি টিফিন কৌটোটা জলের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে এটাকে আমি ভাপে 20 মিনিট মতো রেখে দেব। 20 মিনিট পর আমি ফিরে এলাম। এই দেখুন, আমি এবার টিফিন কৌটোটা তুলে নিলাম কড়াই থেকে। এবার একটু ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার খুব সুন্দরভাবে কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে, রসটাও অনেকটা মরে গেছে। দেখুন একটু মাখো মাখো হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন দেখতে, খেতেও খুব সুন্দর হয়। এইভাবে আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।